মহিলা কলেজের দাবিতে ডেপুটেশন দিল ময়নাগুড়ি নাগরিক চেতনা সংগঠন। ময়নাগুড়িতে একটি মহিলা কলেজের দাবি দীর্ঘদিন থেকেই করে আসছেন ময়নাগুড়ি নাগরিক চেতনা। এই নিয়ে তারা সাধারণ মানুষ সহ কলেজ পড়ুয়া সকলের কাছ থেকেই গণস্বাক্ষর তুলেছেন। এবার সেই গণস্বাক্ষর সহ মহিলা কলেজের দাবি ময়নাগুড়ি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের মাধ্যমে সরাসরি মুখ্যমন্ত্রীকে প্রেরণ করার উদ্যোগ নিয়েছেন। সোমবার নাগরিক চেতনার পক্ষ থেকে ময়নাগুড়ি সুপার মার্কেটে একটি পথসভা করা হয়। এরপর দুপুর নাগাদ ময়নাগুড়ি শহর হয়ে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে মিছিল করে পৌঁছান। সেখান থেকে সমষ্টি উন্নয়ন আধিকারিককে দাবিপত্র সহ গণস্বাক্ষর সম্বলিত কাগজ তুলে দেওয়া হয়। সংগঠন সূত্রে জানা গিয়েছে, 1999 সালে ময়নাগুড়ি ব্লকে কলেজ প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু কলেজের অধিকাংশ পড়ুয়া ছাত্রী, সুনির্দিষ্ট পরিকাঠামো গড়ে ওঠেনি কলেজে। তাই নারী সুরক্ষা এবং নিরাপত্তার দাবিতে ময়নাগুড়ি শহরে একটি মহিলা কলেজের প্রতিষ্ঠা হওয়া অত্যন্ত প্রয়োজন। সংগঠনের দাবি, বর্তমানে ময়নাগুড়ি কলেজে প্রায় 7000 ছাত্রছাত্রী রয়েছে, তাদের মধ্যে 67% ছাত্রী। কলেজের যদি 25% ছাত্রছাত্রী উপস্থিত হয়, তাহলে তাদের বসার ব্যবস্থা থাকে না। এমনকি ছাত্রছাত্রী অনুপাতে অধ্যাপক অধ্যাপিকার সংখ্যা অত্যন্ত কম। সেই কারণে ময়নাগুড়িতে একটি মহিলা কলেজ অত্যন্ত প্রয়োজন বলে নাগরিক চেতনার পক্ষ থেকে দাবি তোলা হয়েছে।
করতে হবে, মহিলা কলেজের দাবিতে করতে হবে, করতে হবে, করতে হবে। ময়নাগুড়ি জনগণের দাবিকে মান্যতা দিয়ে মহিলা কলেজ করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা ময়নাগুড়ি নাগরিক চেতনা করতে হবে, করতে হবে, করতে হবে। ময়নাগুড়ি জনগণের দাবিকে মান্যতা দিয়ে মহিলা কলেজ করতে হবে, করতে হবে, করতে হবে। আমরা ময়নাগুড়ি নাগরিক চেতনা।
শিক্ষার দাবি হচ্ছে একটা যুগের দাবি। আর বর্তমানে যেখানে মহিলারা সামাজিকভাবে সুরক্ষিত নয়, বারবার বিভিন্ন ঘটনা সেই জিনিসটাকে প্রমাণ করে। তাই মহিলার যারা পড়াশোনার অঙ্গনে আসছে, তারা যাতে সামাজিকভাবে সুরক্ষিত হয়ে পড়াশোনাটা করতে পারে, সেই দাবিতেই এই আন্দোলন। আর দ্বিতীয়ত, ময়নাগুড়ি কলেজের যে পরিকাঠামো, সেই পরিকাঠামোয় দেখা যায় যে যদি সমস্ত ছাত্রছাত্রী আসে, তাহলে তাদের বসবার কোনো জায়গা নেই। এক। দু নম্বর হচ্ছে, যখন পরীক্ষা হয় তখন কলেজের স্থানের সংস্থান হয় না, এমনকি টেন্ট করে পরীক্ষা নিতে হয়। এমতো অবস্থা ময়নাগুড়িতে দ্বিতীয় কলেজের দরকার। আর যদি দ্বিতীয় কলেজ দেয়, তাহলে সেক্ষেত্রে সামাজিকভাবে মহিলাদের সুরক্ষিত রাখবার জন্যেই এই মহিলা কলেজ হওয়া উচিত।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ধীরাজ মোহন ঘোষ, আর আমি নাগরিক চেতনার সভাপতি।
ময়নাগুড়ি নাগরিক চেতনা বিভিন্ন সময় ময়নাগুড়ির বিভিন্ন সমস্যাকে সামনে রেখে আন্দোলন করে। ময়নাগুড়ি নাগরিক চেতনার আন্দোলনে ময়নাগুড়িতে বিভিন্ন কলেজ, বিভিন্ন সেতু, ফায়ার ব্রিগেড প্রতিষ্ঠিত হয়েছে। ময়নাগুড়িবাসীর এখন সবচেয়ে বড় সমস্যা একটি মহিলাদের কলেজ। যেহেতু ময়নাগুড়ি একটি কলেজ এবং সেই কলেজের যে ছাত্রী সংখ্যা তার 67%ই হচ্ছে ছাত্রী। তাই আমরা চাই এই ছাত্রীদের জন্য একটা পৃথক কলেজ হোক। তাছাড়া আমাদের পাশে ধূপগুড়িতে কলেজ রয়েছে মহিলা, জলপাইগুড়িতে মহিলা কলেজ রয়েছে। তাই ময়নাগুড়ি কেন এই মহিলা কলেজ থেকে বঞ্চিত থাকবে? এই কলেজের দাবিতেই আজকে আমাদের এই আন্দোলন। আমরা মানুষের কাছে গিয়ে গিয়ে 3000-এর উপরে মানুষের সই সংগ্রহ করেছি। সেই সই সংগ্রহ করে আজ আমরা বিডিও সাহেবের মাধ্যমে সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিব, যাতে ময়নাগুড়িতে মহিলাদের স্বার্থে, ময়নাগুড়ির অভিভাবকদের স্বার্থে ময়নাগুড়িতে একটি পৃথক মহিলা কলেজ হয়। এটাই আমাদের মূল দাবি।
কি অসুবিধা হচ্ছে এতে?
বর্তমানে ময়নাগুড়ি কলেজের যে ছাত্রছাত্রীর সংখ্যা এবং সেই অনুপাতে যে শিক্ষক সংখ্যা রয়েছে, তাতে কোনোভাবেই সুষ্ঠু পঠন পাঠন সম্ভব নয়। আমরা প্রতিনিয়তই সেটা জানতে পারছি। তাছাড়া ময়নাগুড়িতে দুটো গার্লস স্কুল রয়েছে, সেই স্কুল থেকে যারা পড়াশোনা করে বেরিয়ে আসছে তারাও চাচ্ছে যে ফট করে একটা কোয়েড স্কুলে গেলে তাদের অনেক সময় অনেক রকম সমস্যাও হচ্ছে। তাই তারা চাচ্ছে একটি পৃথক মহিলা কলেজ হোক। তাই আমরা তার দাবিকে মান্যতা দিয়ে, ময়নাগুড়ি মানুষের দাবিকে মান্যতা দিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমরা যে করেই হোক ময়নাগুড়িতে একটি মহিলা কলেজ প্রতিষ্ঠা করবই, এটাই আমাদের অঙ্গীকার।
পাশাপাশি কি নিরাপত্তার বিষয়?
কলেজ, কলেজ, কলেজ চাই। কলেজ, কলেজ, কলেজ চাই। ময়নাগুড়িতে মহিলা কলেজের দাবিতে নাগরিক চেতনার আন্দোলন চলছেই চলবে। ময়নাগুড়িতে মহিলা কলেজের দাবিতে আন্দোলন চলছেই চলবে। ময়নাগুড়িতে ছাত্রীদের ভবিষ্যতের কথা, ময়নাগুড়ি জনগণের দাবিকে মান্যতা দিয়ে মহিলা কলেজ করতে হবে। করতে হবে। আন্দোলন চলছেই চলবে।